আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি আমার বাড়ির পাশের পুকুর। এটি 100% জলকরের একটি পুকুর এবং এভারেজে পানির গভীরতা রয়েছে 10 ফিট প্লাস। এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। তো এই পুকুরে আজকে আমরা জীবাণুনাশক প্রয়োগ করলাম। পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করার কারণ দেখুন, বর্তমানে বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত হয়ে মাছের শরীরে ঘা সৃষ্টি হয়ে মাছ মারা যায়। তো এটা যেন না হয় এই জন্য আমরা অগ্রিম মানে ট্রিটমেন্ট হিসাবে প্রতি মাসে মাসে জীবাণুনাশক প্রয়োগ করি। শুধু যে জীবাণুনাশক প্রয়োগ করি প্রতি মাসে মাসে তা না, এখানে আমরা প্রতি মাসে চুন দিচ্ছি, জীবাণুনাশক দিচ্ছি এবং লবণ দিচ্ছি। দেখুন, আজকে আমরা জীবাণুনাশকের সাথে লবণ দিয়েছি। তো কতটুকু জীবাণুনাশক দিছি, কি জীবাণুনাশক দিছি, কতটুকু লবণ দিছি, এগুলো আমি বলতেছি। পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করলেই যে মাছের শরীরে কোনো ক্ষত হবে না, মাছ মারা যাবে না তা না। পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করলেও পুকুরে মাছের শরীরে ক্ষত হতে পারে, ঘাও হতে পারে যদি কপাল খারাপ হয়। আর কপাল ভালো থাকলে সমস্যা হবে না। আর যেহেতু সমস্যা হবে, হতেই পারে, সেই কারণে যে ট্রিটমেন্ট নিব না তা না, সমস্যা হতে পারে, এই ট্রিটমেন্ট তবুও ট্রিটমেন্ট অগ্রিম ট্রিটমেন্ট নিতে হবে। যদি না নিই একেবারে বেশি সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে, যদি নিই তাহলে দেখা যাচ্ছে যে এটি সমস্যা নাও হতে পারে। দেখুন, আমরা এই পুকুরে বাংলা মাছের সাথে দীর্ঘদিন যাবৎ মিশ্রভাবে পাবদা মাছ চাষ করে আসছি। আমরা এখানে বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশ পার করে আসছি। এই পুকুরে দেখা যাচ্ছে যে আমাদের মাছে ভাইরাস ধরছে, মাছ মারা গেছে, মাছ বিক্রি করে দিতে বাধ্য হয়েছি, আবার এখান থেকে ভালো টাকা অ্যামাউন্ট লাভ করছি। তো জীবাণুনাশক দিলেও সমস্যা হতে পারে, কিন্তু এটা অগ্রিম আমাদেরকে ট্রিটমেন্ট নিতেই হবে। তো এখন আসি এখানে কি কি জীবাণুনাশক দিলাম বা কি জীবাণুনাশক দিলাম। এই যে দেখুন, আমরা নিয়মিত এই দুইটা জীবাণুনাশক ব্যবহার করে থাকি, একটা TH4, একটা TH5। এর সাথে আমরা দিয়েছি এটা 100% জলকর, 100% জলকরে TH4 দিয়েছি 1 লিটার এবং TH5 দিয়েছি 1 লিটার। এই 2 লিটার জীবাণুনাশক এবং সাথে 40 কেজি লবণ। 40 কেজি লবণ আগে চারিতে আমরা গোলায় নিছি, গোলায় নিয়ে তারপরে জীবাণুনাশক দিয়ে ওর সাথে মিক্সার করে এনে পুকুরের চারিপাশ দিয়ে আমরা ছিটিয়ে দিয়েছি, মাঝখান দিয়েও ছিটিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমাদের চারি রাখা আছে এখানে দুইটা, একটা চুন দেওয়ার জন্য, শুধু চুন দেওয়ার জন্য একটা চারি, এবং পুকুরে এই যে ড্রামে খাবার দেওয়া এবং বিভিন্ন কীটনাশক প্রয়োগ করার জন্য একটা চারি। তো দুইটা দুই কাজে ব্যবহার হয়।
তো আমরা এখানে 2 লিটার জীবাণুনাশক, মানে দুইটা 2 লিটার, একটা TH4-এর এবং একটা TH5-এর, মানে দুইটা 2 লিটার এবং 40 কেজি লবণ দিয়ে আমরা এখানে ছিটিয়ে দিয়েছি। এখন অনেকে আমার কাছ থেকে জানতে চাইতে পারেন যে এই জীবাণুনাশকের দাম কত। যেটা TH4, এই যেটা TH4, এটার দাম নেয় হলো 1700 টাকা পার লিটার, এবং এটা TH5, এটার দাম নয় 1750 টাকা পার লিটার। আমরা এই প্রোডাক্টগুলি বেশি ব্যবহার করি, শুধু যে এগুলাই ব্যবহার করি তা না, এই প্রোডাক্টগুলি বেশি ব্যবহার করি। এর চাইতে ভালো ভালো জীবাণুনাশক মার্কেটে রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিয়ে দিতে পারেন। আর যদি কেউ দেখা যাচ্ছে যে জীবাণুনাশক পাচ্ছেন না, যদি আমার কাছ থেকে জীবাণুনাশক নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা টাকা পাঠিয়ে দিলে আমি কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে জীবাণুনাশক পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনাদের প্রয়োজন হয়। আর আপনারা যদি দেখা যাচ্ছে যে আপনার এলাকা থেকে আশপাশ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারলে সেটা তো আলহামদুলিল্লাহ, কিন্তু যারা পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজির পরেও পাচ্ছেন না, তারা নিতে পারেন। অথবা আপনারা কম আশপাশে খোঁজ করেন, ভালো ভালো কোম্পানির জীবাণুনাশক রয়েছে, সেগুলা যে কোনো একটা জীবাণুনাশক নিয়ে এসে যারা বিক্রি করতেছে কোম্পানির প্রতিনিধির সাথে আলোচনা করে যে কতটুকু জায়গায় কি পরিমাণ দিতে হবে, কারণ জীবাণুনাশক বিভিন্ন কোয়ালিটির রয়েছে, বিভিন্ন কোম্পানির রয়েছে, এক এক কোম্পানির প্রয়োগ মাত্রা এক এক রকম। তো আপনারা বিভিন্ন কোম্পানির সাথে যে সমস্ত কোম্পানির কাছ মাল নেবেন, সে যারা মাল বিক্রি করতেছে সেসব প্রতিনিধির সাথে আলোচনা করে তারপর আপনারা আপনাদের পুকুরে এই জীবাণুনাশকগুলি ব্যবহার করবেন। তো চেষ্টা করবেন প্রতি মাসে মাসে পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করা, আপনার মাছের সমস্যা হোক বা না হোক, প্রতি মাসে মাসে জীবাণুনাশক প্রয়োগ করবেন। আর যখন জীবাণুনাশক প্রয়োগ করবেন চেষ্টা করবেন ওর সাথে লবণ সাথে মিক্সার করে দেওয়ার।